নমস্কার বন্ধুরা, the villboy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি একজন ছাগল পালক, বলা ভালো দেশি ছাগলের পালক। ছাগল পালক বা ছাগল খামারি, তোমরা যা খুশি আমাকে বলতে পারো, দুটোই একই জিনিস। তো আমি দুটোই, আর তার সাথে একজন ইউটিউব ভিডিও ক্রিয়েটর। ছাগল পালন সংক্রান্ত ভিডিওই আমি আমার চ্যানেলে আপলোড করি। আগে যদিও অন্য ধরনের ভিডিও বানাতাম, কিন্তু এখন আমি সম্পূর্ণরূপে ছাগল পালনের ভিডিও বানাই, কারণ এটাই আমার পেশা, এটাই আমার শখ, এটা সম্পর্কে আমি সবথেকে বেশি জানি, তাই এইটা নিয়েই আমি ভিডিও বানাতে বেশি পছন্দ করি ও ভিডিও বানাই। তো যাই হোক, আমি অনেক ভিডিওই বানিয়েছি ছাগল পালন সংক্রান্ত, ভবিষ্যতে আরও বানাবো। আজকে যেটা বানাচ্ছি সেটা হলো, আমি আমার সমস্ত ভিডিওতেই একটা মেল ছাগলের দাম সাত হাজার বলি, তার বেশিও বলি না, আবার কমও বলি না। কেন বলি না? একটা ছাগলের কি কেবল সাত হাজার টাকায় দাম মেল ছাগলের? তার বেশি কি হয় না? অবশ্যই হয়, বেশিও হয় কমও হয়, কিন্তু আমি সাত হাজার টাকাই বলি। কারণ কি? কারণ যদি সেরকম দেখতে যাও, সেরকম কোনো কারণ কিন্তু নেই। আমি একটা মেল ছাগলকে, এক বছরের মেল ছাগলকে, আমি আমার যে কোনো ভিডিওতে একটা কথা বলি যে একটা মেল ছাগল এক বছর পর, তো একটা মেল ছাগলকে এক বছর পর যখন বিক্রি করি, তখন সেটার থেকে সাত হাজার টাকাই সাধারণত পাওয়া যায়, কোনো খরচ ছাড়াই। কিন্তু তোমরা যদি সেই ছাগলটার জন্য খরচ করো, তাকে বেশি বেশি করে দানা খাবার দাও, আরও বিভিন্ন ধরনের ভিটামিন দাও, প্রোটিন দাও, ভিটামিন ওষুধ পাউডার এসব দাও, তখন কিন্তু সেই ছাগলটার থেকে সাত হাজারের জায়গায় চোদ্দো হাজারও পাওয়া যেতে পারে, দশ হাজার, এগারো হাজার, বারো হাজার হামেশাই পাওয়া যাবে। কিন্তু আমি আমার ছাগলগুলোর কথাই বলি, আমি আমার ছাগলকে কোনো বাড়তি খাবার দিই না, কিচ্ছু না। আমার মাঠে চড়ে ঘাস খায়, গাছের পাতা খায়, এইসবই খায়। এইসব খেয়ে পরেই আমার ছাগলটার যে গ্রোথ হয়, আমি সেই গ্রোথ রেট হিসাবেই বলি। আমার কিন্তু মোটামুটি গড় দশ কেজির মতো মাংস হয়। সেই ছাগলটাকে যখন আমি কেটে বিক্রি করব, তার থেকে আমি সাত হাজার টাকাই পাই। আমি গড় বলছি, তার থেকে একটু বেশিও হয়, আবার কমও হয়। কিন্তু একটা এক বছরের ছাগল সাত হাজারের যদি কম হয়, তার মানে সেই ছাগলটা অপুষ্টিতে ভুগছে। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে সেই ছাগলের বাচ্চাটা হয়তো সঠিক পরিমাণে দুধ খেতে পায়নি, বা ছোটোতে কোনো রোগ হয়েছিল, বা উকুনের সমস্যা, এঁঠোলের সমস্যা, এই ধরনের বিভিন্ন সমস্যার জন্য কিন্তু সেইগুলোর হয় না, মানে দশ কেজি হয় না মাংসের ওজন, বডি ওয়েট বলছি না আমি, মাংসের ওজন বলছি, তখন তার থেকে কম দাম পাওয়া যায়। আর যদি আরও কম বয়সী হয় তখন কিন্তু কম দাম অবশ্যই পাওয়া যায়। কিন্তু মোটামুটি একটা এক বছরের মেল ছাগল তার থেকে সাত হাজার টাকাই দাম পাওয়া যায়। আর এটা কিন্তু দেশি ছাগলের জন্য প্রযোজ্য, সেই সব বড় বড় ছাগলের জন্য নয়। কিন্তু সেই সব বড় বড় ছাগলগুলো কিন্তু এক বছরে তিরিশ কেজি, চল্লিশ কেজি, পঞ্চাশ কেজি পর্যন্ত হতে পারে, এটা মনে রাখবেন। আমি দেশি ছাগলের কথাই বলি, আমাদের দেশি ছাগলও এক বছরে দশ কেজির বেশি হতে পারে। ওই যে বললাম, ছাগলটার যদি যত্ন ঠিকঠাকভাবে নেওয়া হয়, ঠিকঠাকভাবে যদি ছাগলটা খাবার দেওয়া হয়, তখন কিন্তু ছাগলের দামটা বাড়ে, কারণ তার ওজনটা বাড়ে, ওজন বাড়লেই দাম বাড়বে। কিন্তু সেক্ষেত্রে আপনার খরচ হবে, আপনি যদি অতিরিক্ত খরচ করেন তখন কিন্তু আপনি অতিরিক্ত দামও পাবেন। এবার আপনারা কিন্তু বলতে পারেন যে ভালোই তো, একটা ছাগলকে যদি আমি বেশি করে খাবার দিই, যদি ডবল দাম পাওয়া যায়, আমি তো আর ডবল খরচ করছি না। একটা ছাগলকে আমি সাত হাজার টাকা যদি বাড়তি দাম পাই এক বছর পর, তখন আমি যদি তিন হাজার টাকার খাবার দিতে পারি তাহলে কী অসুবিধা আছে? কোনো অসুবিধা নেই। আপনি তিন হাজার টাকার খাবার দিলে অবশ্যই আপনার এক বছর পর সেটা সাত হাজার টাকা দাম পাবেন আপনি। এদিকে সাত হাজার, ওইদিকে তিন হাজার, দশ হাজার টাকা আপনার অটোমেটিক একটা ছাগল থেকে চলে আসবে। সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় অনেক প্রবলেমও দেখা দিতে পারে, যদিও খুব একটা সেরকম প্রবলেম হওয়ার চান্স কম, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা দিতে পারে। যেমন অতিরিক্ত চর্বি হয়ে গেলে ছাগলটার রোগ জ্বালা হতে পারে, মারা যেতে পারে, বা অতিরিক্ত গ্রোথ, এটাও খুব একটা মানে আমাদের দেশি ছাগলের জন্য ঠিক নয়। আপনারা ক্রস ছাগলের ক্ষেত্রে দেখতে পারেন, অনেক সময় একটু আমাদের দেশি ছাগলের মতনই ছাগলগুলোকে দেখায়, কিন্তু সেগুলো সাধারণত বেশিরভাগ ক্ষেত্রেই ক্রস ছাগল দেখা যায়। আমাদের দেশি ছাগলের একটা নর্মাল ওজন বা ব্ল্যাক বেঙ্গল ছাগল আমরা এই কারণেই বলি, তা সাধারণত মাংসের ওজন আট কেজি দশ কেজি হবে, এটাই সবথেকে ভালো হয়। এছাড়াও আরেকটা মানে উপায়ে হয়, যদি ছাগলটা তুমি এক বছরের বেশি রাখো, ছাগলটাকে তুমি যদি দু বছর পর্যন্ত রাখতে পারো, তখন সেই ছাগলটা থেকে কিন্তু দাম বেশি পাওয়া যাবে। কিন্তু ওই যে বললাম, ছাগল তো ঘাসে মুখ দেওয়া জিনিস, সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব ছাগলটাকে ছেড়ে দেওয়াটাই ভালো। এক বছরের মধ্যে তুমি যদি সেই ছাগলটা থেকে সাত হাজার টাকা দাম পেয়ে যাও, তাহলে সেই ছাগলটাকে আর বেশি দিন রাখার কোনো যুক্তিই থাকে না। গড় আমরা একটা ছাগল থেকে দশ কেজি মাংস হবে, সেই ছাগলটা বিক্রি করবো আমরা সাত হাজার টাকা দাম পাবো, সেটার থেকেই আমাদের মনে হয় লসের থেকে এটাই ঠিক আছে। অনেক সময় অনেক বাড়িতেই দেখা যায় বড় বড় ছাগল রেখেছে, পনেরো কেজি, ষোলো কেজি, আঠেরো কেজি করে মাংস হয়, অবশ্যই হয়, কিন্তু অনেক সময় দেখা যায় তাদের লসও হতে পারে, কারণ সেই ছাগলগুলো বয়স হচ্ছে, প্লাস অতিরিক্ত খাবারের জন্য সেই ছাগলটা শরীরে চর্বি পড়ে যাচ্ছে, হঠাৎ করে একদিন দেখা যাচ্ছে ছাগলটা মারা যাচ্ছে, তখন কিন্তু পুরোটাই লস। তাই আমার মনে হয় লস করে কোনো লাভ নেই, যেহেতু ঘাসে মুখ দেওয়া জিনিস, তারা নিজের ইচ্ছা মতো খাবার খায়, কথা বলতে পারে না, চড়ে বেড়ায়, কখন কি খেয়ে নেবে কে জানে। তার থেকে এক বছরে সাত হাজার টাকা ইনকাম করে সেই ছাগলটাকে ছেড়ে বিক্রি করে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে।
তাই আমি সাধারণত সাত হাজার টাকা আমার ছাগলগুলোর ক্ষেত্রেই বলি, সাত হাজারের কমও বলি। আমি যেমন আগেই বলেছি যে আমার একটা ছাগল আমি বিক্রি করেছিলাম ছ হাজার টাকায় বিক্রি করেছি, পাঁচ হাজার টাকায় বিক্রি করেছি, দশ হাজার টাকাতেও বিক্রি করেছি আমি বলেছিলাম। আমিও করি, কিন্তু আমি গড় সাত হাজার টাকাতে বেশি করি। সাত হাজারের বেশিও দাম হয়, সাত হাজারের কমও দাম হয়। আমিও করি, অনেকেই করে। এইভাবেই কিন্তু আমি ছাগল পালন করে আসছি আর ভবিষ্যতে এইভাবেই ছাগল পালন করব। যাই হোক, ভিডিওটা আজকের মতো আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করুন, আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজকের মতো এই পর্যন্তই, এরপরে আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।